এটা এটা কি গজব? এটা গজব। নামাজ, রোজা, হজ, যাকাত কিছুই তো মানুষ দেয় না।
অনেক জায়গার মধ্যে পানি পাওয়া যায় না, প্রচুর গরম পড়ে।
যে লোডশেডিং এত পরিমাণে হচ্ছে যে কি বলবো, আর এক ঘন্টা কারেন্ট থাকতেছে, এক ঘন্টা কারেন্ট থাকতেছে না।
এখন আল্লাহর কাছে তো আমরা প্রার্থনা করতেছি বৃষ্টি হওয়ার জন্য।
মানুষ যেভাবে গাছ কাটতেছে সেভাবে মানুষ গাছ লাগাচ্ছে না।
গরমে এমন অস্থির লাগে, মানে ঘুমাইতে পারি না, কারণ চলে যায়। আমাদের এত গরম লাগে, এখন আসতেছে ছোটো বাচ্চা নিয়ে এখানে দাঁড়াতে এত গরম লাগতেছে, মানে অস্থির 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 এই এই লাগে আর কি।
এখন বর্তমান অবস্থা খুবই খারাপ, যে বর্তমান চট্টগ্রামের মেবি টেম্পারেচার ফোরটি আপ চলতেছে। তো এখন আমাদের গরমের গরমের অনুভূতিটা এতটাই খারাপ যে বারবার পানি তৃষ্ণা পাইতেছে, ঠিক আছে। এখন কিছু তো করার না, এটা প্রাকৃতিক নিয়ম বা যেটাই যেটাই বলেন।
অনেক জায়গার মধ্যে পানি পাওয়া যায় না, প্রচুর গরম পড়ে। আমরা যেখানে থাকি ওখানেও পানির সংকট।
গরমে অনেক ভোগান্তি হচ্ছে, আমাদের কষ্ট হচ্ছে। এখন রোদ, এখন কি বলবো, আমাদের এখন কষ্ট করে জব করতে হচ্ছে।
আল্লাহর কাছে তো আমরা প্রার্থনা করতেছি বৃষ্টি হওয়ার জন্য। অন্য অন্য জায়গায় বৃষ্টি হয়েছে কিন্তু এই চিটাগাংয়ে বৃষ্টি হচ্ছে না। প্রচুর গরমে সবাই অতিষ্ঠিত, রাত্রে ঘুমাতে পারে না এবং লোডশেডিং তো বেশি, ওইটা এক নম্বর সমস্যা।
যে লোডশেডিং এত পরিমাণে হচ্ছে যে কি বলবো, আর এক ঘন্টা কারেন্ট থাকতেছে, এক ঘন্টা কারেন্ট থাকতেছে না, যে কারণে আসলে কি সবচেয়ে বেশি ভুক্তভোগী আমরাই মনে হচ্ছে।
বলছে যে আগুনের দলা ভাঙ্গা ভাঙ্গা পড়তেছে। এটা এটা কি গজব? এটা গজব। নামাজ, রোজা, হজ, যাকাত কিছুই তো মানুষ দেয় না, এই জন্য আল্লাহ এই গজবটা দেয়।
এখন আসলে যে যেভাবে দেখছেন সবখানে গাছপালা কেটে আপনার বিভিন্ন বাসা বাড়ি যেভাবে মার্কেট করছে, আসলে যে গাছপালা যে কাটছে এটা ঘাটতি তো পূরণ হচ্ছে না। তো আমার মনে হয় মানুষ যেভাবে গাছ কাটতেছে সেভাবে মানুষ গাছ লাগাচ্ছে না। তো আমার মনে হয় এই জিনিসটা সবার সচেতন হওয়া উচিত। আর গরমের যে অবস্থা, কারেন্ট নাই, পড়াশোনার সমস্যা হচ্ছে, সবার আসলে জীবনযাপনের অনেক সমস্যা হচ্ছে।
গরম আর কি, অতিষ্ঠ গরম, এই গরমের মধ্যে বাহির হওয়া, যাওয়া আসা সব কষ্টকর আর কি সবার। আরও লোডশেডিংও চলতেছে।
জি, আসলে চট্টগ্রামবাসী হিসাবে আমরা দেখতে পাচ্ছি যে যখন বর্ষার মৌসুম, বৃষ্টি হওয়ার কথা, মোটামুটি পরিবেশটা একটু ঠান্ডা থাকার কথা, তখন বৃষ্টি হচ্ছে না। এবং এতে আমরা দেখতে পাচ্ছি যে নগরবাসীর অবস্থা খুবই খারাপ। এবং আগের বছরগুলোতে যা হতো, রোদ পড়লেও এমন ভাব হতো না যে মানুষের নাভিশ্বাস হয়ে যাচ্ছে মানুষ, তার উপর অ্যাড হয়েছে আপনার লোডশেডিং, দেখা যাচ্ছে রাতে বেশিরভাগ সময় কারেন্ট থাকছে না। তার উপর হচ্ছে যে আপনার গ্যাসের সমস্যা চট্টগ্রামে।
আমেরিকা থাকি, সারা পৃথিবীর একশো ষাটটা দেশ ভ্রমণ করেছি। এখন bangladesh এ এসে অস্বস্তি লাগছে, কোনো কিছু আমার ঠিক ঠিক পাচ্ছি না।
এখন মাত্র অতিরিক্ত মাত্রা অতিরিক্ত গরম থাকার কারণে আমাদের বিভিন্ন ধরনের প্রবলেম ক্রিয়েট হইতেছে। দেন হচ্ছে আপনার মানুষ মানুষের সাধারণ যে কর্মজীবনটা কর্মজীবন ব্যাহত হইতেছে।
ওভারঅল মিলে চট্টগ্রামবাসী খুব একটা ভালো নেই।